কে গো আব্বা, তোমরা না নিজ মুখে কইছেন কুরবানি ঈদের পর তোমরা মোক বিয়ে দিবেন, তোমরা মোক বিয়ে না দিয়ে কার বাড়ি ধরিয়ে আসলেন সেটা কোন? কে রে বাবা বদিয়েল, মুই তো কথা দিয়ে কি কথা রাখং নাই, মুই কথা রাখছং রে, মুই পাত্রী বাড়ির মধ্যে তোকে ধরিয়ে আসছং। আর শোন, তোর তো কথাবার্তার কোনো স্টেশন নাই, তুই উল্টে পাল্টা কথা কইস, পাত্রী বাড়ির মধ্যে তুই কোনো কথা কইস না, চুপচাপ বসিয়ে থাকবু। আচ্ছা আচ্ছা ঠিক আছে গো আব্বা, মুই পাত্রীর সামনত কোনো কথা কবার ন, কিন্তু তোমার কাছে একটা শর্ত মোর, পাত্রীক মুই দুইটা প্রশ্ন করিম, পাত্রী সেই প্রশ্নের মোর উত্তর দিবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগো, তোমার নামটা কি? এই শালি মন্দিরে বেড়া তো মাথা গরম করিয়ে দিবে নিচে। আরে হে শালি মন্দিরে বেড়া, তুই যাক মা গলু সালামের উত্তর দিলু, ওই মেয়েটা হলো পাত্রী, তুই তাকে বিয়ে করবে নাছিস আর তাকে তুই মা কবার নাকছিস। তোবা তোবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আরে আব্বা, যে মেয়েটার সাথে কথা কনু ওই মেয়েটা তো মোর মেয়ের বয়সী, সেই মেয়ের সাথে তোমরা মোর বিয়ে ঠিক করবে আসছেন। এই মেয়েকে আব্বা মুই বিয়ে করে পাবার ন, তোমার যদি পছন্দ হয়ে থাকে আব্বা তোমরা এই মেয়েকে বিয়ে করো, মুই বাড়ির মধ্যে গেনু তোমার কোনো কথা শুনবেন না, মুই বাড়ির মধ্যে চলিয়ে গেনু আব্বা। এই শালি মন্দিরে বেড়া, তুই চুপ করবু, তোকে মুই কথা কওয়ার বাধা করং নাই, তুই মেয়ের সাথে প্রশ্ন করিস কিসের রে? প্রশ্ন করবো আমরা, তুই এইভাবে উল্টে পাল্টা কথা কয়া অনেকগুলো ঘর ভাঙিয়া দিছিস, তুই কথা কওয়ার কোনো শিখেই জানিস নে, তোর বুঝি বিয়ে এ জনমে হবার নয়। আচ্ছা মা, পাগল ছাগলের কথা বাদ দাও, তা মা তোমার নামটা কি গো, এনা কোন তো দেখি।
আমার নাম শান্তি বেগম।
মার হাব্বা মার হাব্বা, খুব সুন্দর নাম। আচ্ছা মা, তোমরা কয় ভাই কয় বোন?
আমরা পাঁচ ভাই পাঁচ বোন।
আরে মা, তোমাকে তো কওয়া হয়েছে তোমরা কয় ভাই কয় বোন?
আমরা তিন ভাই দুই বোন, আমি সবারই ছোট।
তা মা, তোমরা কোন ক্লাস পর্যন্ত লেখাপড়া করছেন?
আমি দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা পাশ করেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে মা, তোমার মাথার কাপড়টা ফেলাও তো দেখি, তোমার চুলগুলি এনা ভালো করিয়ে দেখিয়ে নেই। মাশাল্লাহ মাশাল্লাহ, চুলগুলো তো অনেক বড়। তা মা, এবার তোমার পায়ের কাপড়টা সরাও তো দেখি, তোমার পা দুটো একটু ভালো করে দেখি নে। হ হ হ, তোমরা ভালো কথা কইছেন, কারণ এই যুগের মেয়েরা ক্রিম টিরিম মাখিয়ে পা মুখ ফর্সা করিয়ে থাকে। এই তুমি পায়ের কাপড় সরাও তো, তো লম্বা পা দুটো দেখাও তো মা।
আচ্ছা মা গো, তোমরা এইবারে না হাঁটো তো দেখি তোমরা কেমন হাঁটতে পান। ঠিক আছে মা, ঠিক আছে, তোমাকে আর হাঁটা নাকবেন নয়, তোমরা এলা বইসো তো।
ও মা, তুমি তাইলে পাক শাক করতে পারো তো?
হ্যাঁ, আমি পাকশাক করতে পারি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর। মেয়ের তো কথা অনেক মিষ্টি করে বলে, কথা তো গুছিয়ে বলতে পারে। তা মেয়ের বড় দুলে ভাই কোথায়? মেয়ের বড় দুলে ভাই কোথায়? আমি আপনাদের পেছনে দাঁড়িয়ে আছি, তা কি বলবেন বলেন। তো যাই হোক ভাই, আমরা তো আপনার শালিকে দেখেছি, আপনার শালি তো অনেক সুন্দর, সে মিষ্টিভাবে গুছিয়ে কথা বলতে পারে। আচ্ছা ভাই ঠিক আছে, আমি তো এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার কথাগুলো শুনেছি, তা আপনারা এখানে কিসের জন্য এসেছেন? কি কারণে আপনারা এখানে এসেছেন? আপনারা কি এখানে মেয়ে দেখতে আসছেন না কোরবানি গরু হাটে কিনতে আসছেন? এ ভাই, আপনি কি ধরনের কথাবার্তা বলতেছেন? হ্যাঁ, আমরা তো মেয়ে দেখতে আসছি, আর মেয়েকে ভালো করে না দেখলে আমরা কি করে বুঝবো যে মেয়ে কালো না ফর্সা, মেয়ের মাথা চুল খাটো না লম্বা, আর মেয়ে পাকশাক করতে পারে কি পারে না, আমরা তো সেই কথাটি জিজ্ঞেস করছি মেয়েকে। আরে না রে ভাই, আপনারা যেভাবে মেয়ে দেখতে আসছেন তাতে মনে হয় আপনারা কোরবানি গরু কিনতে আসছেন, যে কোরবানি গরুর পা মোটা না চেকন, আর কোরবানির গরুর যে পাশা মোটা না চেকন, সে গরুর পাশার মধ্যে মাংস হবে কি না হবে না। এই ফ্যামিলিটাকে দেখে মনে হচ্ছে যে ফ্যামিলির পরিবার আসলে ভদ্র, কিন্তু আমার মনে হচ্ছে এই ফ্যামিলি ভদ্র না। কিন্তু এখন দেখতেছি এই ফ্যামিলিতে অনেক অভদ্র। এ তোরা সবাই ওঠো, এই ফ্যামিলির মধ্যে আমি আমার শালাকে বিয়ে দেব না। আরে যান যান, আপনারা সবাই চলে যান, কারণ আমি আমার শালিকে আপনার শালার সাথে বিয়ে দেব না। কারণ আপনারা তো মেয়ে দেখতে আসেন নাই, আপনারা হাটের মধ্যে আসছেন গরু ছাগল দেখতে। এখন এই মুহূর্তে এই বাড়ির থেকে বেরিয়ে হয়ে যান, কারণ আমার শালিক দিয়ে আপনার শালার বিয়ে দেব।